সোনার কমল? আরে ঘুম থেকে উঠে গিয়েছিলিস? হ্যাঁ ঘুম থেকে উঠেই তো গিয়েছিলাম। হ্যাঁ ওই জন্যই ওরকম হয়েছে। তুই যদি শোলা বলতিস তাহলে ঠিক ছিল, তুই তো শোলা বলিসনি, তুই সোনা বলেছিস। তুই সোনা বলেছিস, তুই শোলা বলিসনি। শোলা সোনা যদি হয় সেটা জলে ভাসবে? সোনা জলে ভাসে? ভাসে না। হ্যাঁ তোর কথা মানলাম যে অনেক বড় লোক, যার অনেক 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 টাকা পয়সা আছে, সে একটা সোনার কমল বানাতে পারে, পারে একটা সোনার কমল বানাতে পারে, সোনার পদ্ম ফুল। কিন্তু শরীরে সেটা যদি সোনাই হয় তাহলে জলে ভাসবে কেন? সোনা তো জলে ডুবে যাবে, সোনা জলে ভাসে? ভাসে না। কাঞ্চনা, কথার মাঝখানে যদি এত কথা বলিস তাহলে কিন্তু বলবো না বলে দিলাম। উড়িয়া বাপরে, এবার অভিমান আছে দেখছি। আচ্ছা ঠিক আছে, তারপর বল, তারপর কি হলো? সই, জানিস ওই সোনার কমলটা দেখে আমার মনে লোভ হলো, আমার মনে লোভ হলো যে ওই সোনার কমলটা আমি ধরবো, ওই সোনার পদ্ম ফুলটা আমি আমার কেশে বাঁধবো, আমি সবাইকে দেখাবো, দেখো তোমরা যেটা পাওনি সেটা আমার কাছে আছে। আহা, ওই সোনার কমল আমি আমার কেশে বাঁধবো। সই, এই চিন্তা করে এক পা দু পা, এক পা দু পা করে সোনার কমল আমার সামনে সই। কি বলছিস? হ্যাঁ সোনার কমল, সোনার কমল আমার আমার সামনে সই, জানিস সেই সোনার কমল আমি ধরতে গেলাম, কি হলো জানিস? আমার অঙ্গেরই পরশে সোনার কমল,
আমার অঙ্গের পরশে সোনার কমল,
আমার অঙ্গেরই পরশে, কি বলবো প্রাণ সজনী, ওরে কাঞ্চনা
আমার অঙ্গের পরশে সোনার কমল, সোনার কমল, সোনার কমল।
সোনার, ওই সোনার কমল, সোনার কমল, কি তারপর বল কি হলো জানিস? সোনার কমল, সোনার কমল আরো দূরে সরে গেল কমল, আরো দূরে সরে গেল।
আমার অঙ্গের পরশে সোনার কমল, সোনার কমল আরো দূরে সরে গেল, কমল আরো দূরে সরে গেল।
ধরা হলো না,
ওই ধরা হলো না, ওই ধরা হলো না,
ধরা হলো না, সোনার কমল ধরা হলো না,
ওই সোনার কমল ধরা হলো না,
সোনার কমল ধরা হলো না,
সোনার কমল ধরা হলো না।
কমল আরো দূরে সরে।
সরে গেল, আরো দূরে সরে গেল।
আমিও প্রতিজ্ঞা করলাম, ওরে সোনার কমল, ওরে সোনার কমল, তোকে আমি ধরবো তবে আমি বাড়ি ফিরবো। আমিও ব্রাহ্মণের মেয়ে, হ্যাঁ আমিও ব্রাহ্মণের মেয়ে, আমিও প্রতিজ্ঞা করলাম, হয় মনকে সাধন আর নয় দেহটাই পতন। তখন কি জানতাম ওই সোনার কমলে আমার চোখের জল হয়ে ফিরে আসবে সই। কেন কি হলো, কি হলো তারপর বল, কি হলো জানিস? সোনার কমল যখন আরো দূরে চলে গেল, আমি দেখছি সেই সোনার কমল তরঙ্গে ভাসছে, সেই সোনার কমল তরঙ্গে ভাসছে। আমি আমি আরো এক পা, আরো দু পা, আরো এক পা, আরো দু পা করে আরো যেতে লাগলাম সই। যেতে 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 আমার খেয়াল নেই, আমার নাসিকা অবধি জল, আমার নাসিকা অবধি জল। আমি সাঁতার জানি না, আরেকটু গেলেই আমার মৃত্যু, আমি সাঁতার জানি না সই। কিন্তু আমার প্রতিজ্ঞাকে পূর্ণ করবার জন্য আমি কি করলাম জানিস? এই সই, আমি ওই সোনার কমল যখন আমার ওই সামনে, আমার সামনে ভাসছে সই, আমি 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 কি করলাম জানিস? ওই সোনার কমলের বক্ষে ঝাঁপ দিলাম সই। আমি বাহু পসারিয়া, আমি বাহু পসারিয়া সোনার কমল,
আমি বাহু পসারিয়া সে সোনার কমল,
আমি বাহু পসারিয়া কি বলবো প্রাণ সজনী, ওরে কাঞ্চনা,
আমি বাহু পসারিয়া সোনার কমল, ওয়ে সোনার কমল, ওয়ে সোনার কমল,
সোনার কমল, সই সোনার কমল। এই কাঞ্চনা, আমি বক্ষের মাঝারে ধরেছি কমল,
বক্ষের মাঝারে ধরে আমি বাহু পসারিয়া সোনার কমল, সোনার কমল, বক্ষের মাঝারে ধরেছি কমল, বক্ষের মাঝারে ধরেছি, ওয়ে ধরেছি কমল, ওয়ে ধরে,
ধরেছি কমল, ধরেছি কমল,
ধরেছি কমল,
সোনার কমল ধরেছি কমল,
ওই সোনার কমল ধরেছি কমল,
ওই সোনার কমল ধরেছি কমল।
ওই সোনার কমল ধরেছি কমল,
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 সোনার কমল ধরেছি কমল।
ওই বক্ষের মাঝারে ধরেছি কমল, বক্ষের মাঝারে ধরেছি।
সাংঘাতিক মেয়ে তুই, হ্যাঁ সাংঘাতিক মেয়ে তুই, শেষ পর্যন্ত সোনার কমলটা ধরলি। হ্যাঁ সই, সোনার কমলটা আমি ধরেছি। সই, তুই যে সোনার কমলটা ধরেছিস, কোথায় সেই সোনার কমল? কোথায় সেই সোনার কমল? আমাকে দেখা, আমাকে দেখা, আমি দেখি সেই সোনার, আমি চোখে কখনো সোনার কমল দেখি নাই রে। একটু দেখি সেই সোনার কমলে কটা নাল কটা পাপড়ি রয়েছে, একটু আমাকে দে, আমি একটু দেখি। সই, সেই সোনার কমলটা যে নেই। কি বলছিস? হ্যাঁ রে সই, সেই সোনার কমলটা নেই। কি বলছিস? এইমাত্র বললি তুই সোনার কমল দেখেছিস, আবার বলছিস এখন নেই। ঠিক করে বল তো সই। ধরেছিলাম, কিন্তু যখন ধরেছিলাম তখন আমি আমার চোখ দুটোকে বন্ধ করে রেখেছিলাম সই। ওই চোখ দুটো বন্ধ করে আমি দেখছিলাম ওই সোনার কমলে কটা নাল কটা পাপড়ি আছে। ওই হাত দিতে গিয়ে, ওই ওই দেখতে গিয়েই কি জানিস সই, আমার হাতে দুটো বড় বড় পায়ের স্পর্শ হলো সই। কি বলছিস? হ্যাঁ সই, পা, দুটো বড় বড় পা। ও আরে বুঝেছি বুঝেছি। কি বুঝেছিস? ওই যে ওই ওই গঙ্গার মাঝ দিয়ে তুই ঘুম চোখে গিয়েছিলিস তো, গঙ্গার মাঝখান দিয়ে বোধহয় কোনো মরা ভেসে যাচ্ছিল, ওই মরার পা দুটোকে তুই।
মরা নয়, মরা নয়, জ্যান্ত সই। কি বলছিস? হ্যাঁ সই, জ্যান্ত। যখন আমি আমি ওই চোখ দুটো বন্ধ করেছিলাম সই, আমার আমার নাসিকা সুগন্ধে ভরে উঠল, আমার মন রোমাঞ্চিত হয়ে উঠল। আমি কি ধরেছি সই, আমি কি ধরেছি, আমি কি ধরেছি? এটা দেখার জন্য আমি যেই চোখটা খুললাম, কি দেখলাম জানিস? কি? একটি সোনার ক সোনার কমল নহে। আমি দেখলাম অতি প্রাতকালে গঙ্গা বক্ষ মাঝে আমি দেখলাম, কি ধরেছি জানিস? কি ধরেছিস? সোনার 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 মানুষ এক,
সোনার কমল নহে, আমি দেখিলাম সোনার পুরুষ এক,
সোনার কমল। আমি দেখলাম, আমি প্রাতকালে দেখলাম সেই সোনার সোনার মানুষ
সোনার কমল নহে সজনী, ওরে ওরে প্রাণ সজনী, সোনার মা সোনার কমল নহে,
সই। আমি দেখলাম
সোনার পুরুষ এক,
আমার মুখ চাহে সই, আমার মুখ চাহে মৃদু মৃদু হাসে।
আমার মুখ চাহে মুখ চাহে মৃদু মৃদু হাসে,
সই, আমার মুখ চাহে মুখ চাহে মৃদু মৃদু হাসে।
আমার মুখ চাহে মুখ চাহে মৃদু মৃদু হাসে।
অনেক রকমের হাসি হয়, অনেক রকমের হাসি হয়। কেউ দাঁত খুলে হাসে, হি হি করে হাসে।
কেউ হা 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 করে হাসে মুখ খুলে, হা। আয়নার সামনে আমরা দাঁড়িয়ে প্র্যাকটিস করি না কোন হাসিটা ভাল লাগে দেখতে। এ যারা যারা করে তারা তারা হাসবে, একমাত্র তারা তারাই হাসবে, এটা জানা কথা। আয়নার সামনে আমরা দাঁড়িয়ে দেখি কোনটা ভালো লাগছে, ই ই ই, কোনটা ভাল লাগছে। কিন্তু এই পুরুষ মানুষটার মুখের হাসিটাই যেন একটা অন্যরকম সই। কেমন জানিস? আমার মুখ চাহে মুখ চাহে মৃদু মৃদু হাসে,
আহা আমার মুখ চাহে মুখ চাহে মৃদু মৃদু হাসে।
আমি হেই মা হেই মা ছি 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 লাজে মরি,
হেই মা হেই মা লাজে মরি,
আমি হেই মা হেই মা ছি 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 লাজে মরি।
হেই মা হেই মা লাজে মরি।
সোনার পুরুষ মানুষ আমি কোলে করি, হেই মা হেই মা ছি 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 লাজে মরি।
সোনার পুরুষ মানুষ কোলে করে,
এবার বল সজনী আমি কিবা করি,
সোনার পুরুষ মানুষ কোলে করে,
এবার বল সজনী আমি কিবা করি,
সোনার পুরুষ মানুষ কোলে করে,
এবার বল সজনী আমি কিবা করি,
সোনার পুরুষ মানুষ কোলে করে,
বল সজনী কিবা করি,
সোনার পুরুষ মানুষ কোলে করে,
কোন বল সজনী কিবা করি,
সোনার পুরুষ মানুষ কোলে করে,
বল সজনী কিবা করি,
বল নিতাই গৌর হরি হরি বল।
সোনার পুরুষ মানুষ কোলে করে, পুরুষ মানুষ কোলে করে, সোনার পুরুষ মানুষ কোলে করে, সোনার পুরুষ মানুষ কোলে করে, সোনার পুরুষ মানুষ কোলে করে।
বল সজনী কিবা করি, বল সজনী কিবা করি, বল সজনী কিবা করি, বল সজনী কিবা করি।
হেই মা হেই মা লাজে মরি, মুখ চাহে মুখ চাহে মৃদু মৃদু হাসে।
মুখ ছি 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 ছি, হ্যাঁ ছি, অত সকালবেলা গঙ্গার ঘাটে আর কেউ ছিল? গঙ্গার ঘাটে আর কেউ ছিল না? সই এখন একটু পরে আমি না সই, গঙ্গার ঘাটে আর কেউ ছিল না, ভাগ্যিস ছিল না, নয়তো তুই একটা কুমারী কন্যা, তোর কোলে একটা সোনার পুরুষ মানুষ যদি কেউ দেখে ফেলতো তাহলে কি হতো বলতো?
আচ্ছা বিষ্ণুপ্রিয়া, আমাকে একটা কথা বল সই, তুই যখন দেখলি তোর কোলে একটা ওই অত বড় একটা সোনার পুরুষ মানুষ, তুই যখন দেখলি তাহলে ছেড়ে দিলি না কেন? হ্যাঁ, বলে ছেড়ে দিলি না কেন? আমি ছাড়তে নারী, ধরে রাখতে নারী,
আমি ছাড়তে নারী ধরে রাখিতে নারী,
আমি ছাড়তে নারী, ধরে রাখতে নারী।
আমি ছাড়তে নারী ধরে রাখিতে নারী।
কেন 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 কেন? বলে কেন জানিস? ওই রূপে মন হরণ করা রূপে, ওই রূপে আমার মন হরণকারী, আমি ছাড়তে নারী, ধরে রাখতে নারী।
ওই রূপে আমার মন হরণ করে, আমি ছাড়তে নারী ধরে রাখিতে নারী।
হরি বল হরি বল হরি বল। রূপে মন হরণকারী, আমি ছাড়তে নারী, ধরে রাখতে নারী।
ওই রূপে আমার মন হরণ করে, ছাড়িতে নারী ধরে রাখিতে নারী।
আচ্ছা আমি বুঝলাম তুই ছাড়তে পারছিস না কেন, কারণ রূপে মনটা হরণ করেছিল বলে। তাহলে ধরে রাখলি না কেন? হ্যাঁ, ধরে রাখলি না কেন? আমি ধরতে নারী, ছাড়তে নারী,
ধরিতে নারী ধরে রাখতে নারী,
আমি ধরে রাখতে নারী, কমলা ছাড়তে নারী।
ধরে রাখিতে নারী ছাড়িতে নারী।
তুই কি ভুলে গেলি? বলে কি আমি ধরে রাখতে পারছিলাম না কেন, তুই কি ভুলে গেলি? বলে কেন? আমি হলাম সইরে, আমি হলাম সুকুমারী, কমল ধরে রাখতে নারী, ছাড়তে নারী।
আমি হলাম সুকুমারী, আমি ধরে রাখতে নারী ছাড়তে নারী।
সুকুমার, আমি হলাম সুকুমারী, ধরে রাখতে নারী, ছাড়তে নারী।
আমি হলাম সুকুমারী, ধরে রাখিতে নারী ছাড়তে নারী।
আমি হলাম সুকুমারী। এবার বল সজনী আমি কিবা করি,
আমি হলাম সুকুমারী,
বল সজনী আমি কিবা করি,
আমি আমি হলাম সুকুমারী,
এবার বল সজনী কিবা করি,
আমি হলাম সুকুমারী।
এবার বল সজনী কিবা করি।
বলে সজনে কিবা করে,
আমি হলাম সুকুমারী,
নিতাই গৌর হরি হরি বল।
বল সজনে কিবা করে, ওয়ে বল সজনে কিবা করে, ওয়ে বল সজনে কিবা করে,
আমি হলাম সুকুমারী,
আমি হলাম সুকুমারী,
ওয়ে বল সজনে কিবা করে,
আমি হলাম সুকুমারী।
আমি হলাম সুকুমারী।
আমি হলাম সুকুমারী।